এই যে এই গাছে অনেক ভূত আছে, এই ভূতগুলোই নাকি রাত্রেবেলা এখানে পদ্ম পুকুর, এখানে অনেক পদ্ম ফুল ফুটে থাকে। শুধু পদ্ম না, এখানে শাপলাও পাওয়া যায়, যেটাকে লাল যে নিচু জায়গাটা, ওই জায়গায় একটা পুকুর টাইপের, মানে পুকুরের মতো একদম। এই দেখুন ছাগল, এই যে নন্দী মহারাজ। নমস্কার বন্ধুরা, ফিরে এলাম একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের। আজকে এক জায়গায় এসেছিলাম কাকাকে দিতে, মানে স্টেশনে দিতে এসেছিলাম মানকর। আসার পথে দেখি একটা মানে হেভি সুন্দর একটা রাস্তা জঙ্গলের সামনে, দেখতে পাচ্ছেন পেছনের রাস্তা। আপনাদেরকে দেখা জায়গাটা, আর অবশ্যই জায়গাটা আপনাদের ভালো লাগবে। এই যে নন্দী মহারাজ, ভোলা বাবার ভক্ত, অবশ্যই তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। পুরো পার্কের মতো শ্মশানটা আর কি, দেখতে পাচ্ছেন। ওই ভেতর, যেহেতু ভেতরে এখন যেতে পারছি না, মানুষ পোড়ায় এখন, এখানে কাঠেই পোড়ায় এখন। এই যে জলের জায়গা, এটা পাম্প সামনে, শেষ যাত্রা দেখতেই পাচ্ছি। আর এখানে এসে কি মানুষ এসে পোড়াতে এসে কি দোল দোল খায় নাকি? এখানে শুনেছি এখানকার লোকের কাছে, একটু আগে একটা লোক বলছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলছিলাম, এইখানে নাকি রাতের বেলায় এই দোলনাগুলো একা একাই দোলে নাকি। বলে নাকি অনেকে এই যে এই গাছে অনেক ভূত আছে, এই ভূতগুলোই নাকি রাত্রেবেলা এখানে মানে ওরাই দোল দোল খায়। আমি ভয় পেয়ে গেছি, আমি এখানে মেঘে ডাকছে কি দেখতে পাচ্ছি। এই দোলনাগুলো নাকি আগে মানুষ এখানে এসে ব্যবহার করতো, এবার ওরা নিজেরা ব্যবহার করতে পারে না, যেহেতু ভূতের ভয়ে অনেকে ব্যবহার করতে পারছে না, এই মেন কারণ। মনের মধ্যে কুতকুত কুতকুত করছে। তাও জায়গাগুলো খুব সুন্দর বানিয়েছে জঙ্গলের মধ্যে, রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর বসার জায়গা করে রেখেছে। আমার এখানে কোনো দিন আজ পর্যন্ত আমার লোকালেই, কিন্তু জীবনে কোনো দিন আমি আজ পর্যন্ত দাঁড়াইনি। এসছি এখানে রাস্তাতে গেছি, এসছি, যাওয়া আসা করেছি, কিন্তু আজ পর্যন্ত এখানে দাঁড়াইনি। এই জায়গায় আজকে কী মনে হলো হুট করে জানি না, যে ভোলে বাবা আর নন্দী মহারাজের জন্য আজকে আমার মন চাইলো দাঁড়াতে, এবং জিনিসটা সবার সাথে শেয়ার করা দরকার বা সবাইকে জানানো দরকার, যে কারণে আমি নেমে ভিডিওটা করলাম। আর আপনারা যদি কোনো এদিকে আসেন, মানকর যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মানকর বুদবুদ রোড, আর তার সাথে এটা মোরবাদ মানকর, যে যে রাস্তায় যাবেন দেখতে পাচ্ছেন পুরোটাই জঙ্গল। এইখানে জঙ্গলের মধ্যে গ্রামগুলো অনেক দূরে দূরে, তাও ওই জঙ্গলের মধ্যে এখানে শ্মশান বানিয়ে রেখেছে। কিন্তু জায়গাটা খুব সুন্দর, মনে হচ্ছে একদম প্রকৃতি সব সৌন্দর্য ঢেলে দিয়েছে।
এই দেখুন এখানে লাইটও লাগিয়ে দিয়েছে রাত্রের জন্য। ওরে বাপ রে বাপ, এই ফাঁকা জায়গা কে আসবে? আর এখনও সেই সময়কার মানুষ আছে। এখন আগে বলেছিলাম আপনাদের কাছে, যেমন জায়গা আছে জঙ্গলের মধ্যে, এমন এমন গ্রাম আছে জায়গা হয়তো আমরা নিজেরাও জানি না এখনও। সেই সব আদিবাসীরা এখানে এসে বিড়ির পাতা, এখানে যে বিড়ি পাওয়া যায়, বিড়ির পাতাও পাওয়া যায় এখানে। তারপর সেই বিড়ির পাতা এই জঙ্গল থেকে কিন্তু না, আবার বিছানা সেলাই করার জন্য যে খেজুর পাতা সেইগুলো এই জঙ্গল থেকে নিয়ে যায়। আবার ওদের যে জ্বালানির জন্য কাঠ পাতা, হ্যাঁ জঙ্গলে যে বড় বড় পাতাগুলো, শাল পাতা হোক বা বড় বড় ইউক্যালিপটাস গাছের পাতা, সেই পাতাগুলো ওরা ঝাড় দিয়ে দিয়ে পুরো বস্তা ভরে ভরে এখান থেকে নিয়ে যায়। মাঠের মধ্যে জমির মধ্যে একটা ষাঁড়, এখন কি বলবো, একটা ষাঁড় ধান খাচ্ছে। দূরের থেকে তুলছি অতটা বুঝতে পারবেন না, ঘোলা আসছে আর কি, অনেকটা জুম করে তুলছি তো। নন্দী মহারাজ মানি এটাকে আর কি। আর ওইখানে যে মন্দিরটা করা আছে মন্দিরেও বসে। এইখানে আছে জলের পাম্প, এইটা যে সাদাটা দেখতে পাচ্ছেন এটা জলের পাম্প। এইটা ছোট একটা বাথরুম, এটা দেখতে পাচ্ছেন এই যে ছোট, এটা বাথরুম। এই জায়গাটা এখানে, এই জায়গাটা একটু উঁচু ছিল, উঁচু টেলার মতো আর কি এই জায়গাটা পুরোটা। সে পাহাড় টাইপের হয় না, ছোটো ছোটো টেলা ছিল, এগুলো এখন ভেঙে পুরো জায়গাটা লেভেল করে দিয়েছে। একটা পদ্ম পুকুর, এখানে অনেক পদ্ম ফুল ফুটে থাকে। শুধু পদ্ম না, এখানে শাপলাও পাওয়া যায়, যেটাকে নাল বলে অনেকে, আবার অনেকে শাপলাও বলে। শালুক ফুল দেখেছেন হয়তো। এখন এই সময় সব যারা ছিল লোকে সবগুলো তুলে নিয়ে চলে গেছে ফুলগুলো, শুধু পাতাগুলো পড়ে আছে। কেউ কোনো গ্রামে আসেননি বা পদ্ম পুকুর দেখেননি তারা দেখতে পারেন অবশ্যই, এরকম পুকুরে পদ্ম ফুল ফুটে থাকে। এখন সব উপরে ডালগুলো সব দেখতে পাচ্ছেন খাড়া খাড়া, এখন সব ছিঁড়ে নিয়ে চলে গেছে, ওইগুলো কিচ্ছু নেই এখন, জাস্ট পড়ে আছে নর্মাল পাতাগুলো। এখন ফুলগুলো সব ছিঁড়ে নিয়ে যায়, এখানে ফুলগুলো বিক্রি হয় যে কারণে ফুলগুলো ছিঁড়ে চলে যায়। অনেক দেখা যায়, হাজার হাজার আছে এরকম। যারা দেখেননি তাদের জন্য ওই ভিডিওটা দেখতেই পাচ্ছেন পুরোটাই। ওকে বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখতে পাচ্ছেন গ্যাস লাইনে বসানো হয়েছে, গ্যাস যাবে এখানে, গ্যাস লাইন। আপনারা বললাম দেখুন রাস্তায় যেতে যেতে যা দেখবো তাই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাস গাছের জঙ্গল, কি সুন্দর লাগছে দেখুন বলুন তো। কি এরকম জঙ্গল আগে কোথাও দেখেছেন একবার বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম রাস্তাতে কারা চলতে পছন্দ করেন বা চলতে চান একবার অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগছে বলবেন কমেন্টে, অবশ্যই বলবেন জায়গাটা কেমন লাগছে। কী বলবো, আপনি সকাল টাইম আর বিকেল টাইম এই দুটো টাইমে আসবেন। দুপুরে যেহেতু রোদ থাকে, রোদের টাইমে তো সুন্দর লাগেই, কিন্তু তাছাড়া যখন সকাল টাইমটা আসবেন আর যখন বিকাল টাইমটা আসবেন, এই দুটো টাইমে আপনাকে এত অফুরন্ত সুন্দর লাগবে, আপনার মনে হবে এখান থেকে যাবো না, এখানেই বসে থাকবো। আমরা এখানেই বসে থাকি বেশিরভাগ টাইম, আমাদের আড্ডা থাকে এই জায়গায়। ওই যে ভেতর জায়গাগুলো দেখেন, ভেতরে ওই যে নিচু জায়গাটা, ওই যে দেখতে পাচ্ছেন লাল লাল যে নিচু জায়গাটা, এখানেই আমরা বসে আড্ডা মারি, ওইখানে পা ঝুলিয়ে, মানে দেখতে পাচ্ছেন, মানে টোটালি স্বর্গ আমাদের কাছে আর কি। আপনারা কী ধরনের ভিডিও চান বা কী ধরনের জিনিস দেখতে চান আপনারা একবার আমাকে কমেন্ট করে বলুন, অবশ্যই আমি সেই জিনিস দেখানোর আপনাদের চেষ্টা করবো আমার যতটা সম্ভব হয়। এই ধরনের গ্রামের পরিবেশ বা গ্রাম্য পরিবেশ দেখার জন্য আমার সাথে অবশ্যই যুক্ত থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখনকার মতো এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন একবার।